আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমার এইচএসসি এবং এসএসসি পরীক্ষার্থী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত ক্লাসে আমি আপনাদেরকে এইচএসসির সিলেবাস অনুযায়ী তিন নম্বর কোয়েশ্চন, যেটা হচ্ছে special uses of words and phrases পড়িয়েছিলাম। আমি অনেকগুলো রুলস দেখিয়েছি তোমাদেরকে, আশা করি তোমরা সেগুলো ভালো করে দেখেছো। এবং আমি মনে করি যে আজকে আমি যে প্র্যাকটিস সেশনটা নিব, সেই প্র্যাকটিস সেশন থেকে তোমাদের এই ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজের উপর যত কনফিউশন আছে সব ধরনের কনফিউশন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবং বলে রাখি, এই যে ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস, হ্যাঁ, আমরা কেন বলছি ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস? দেখো, ওয়ার্ডস বলতে আমরা যে জিনিসটাকে বুঝি যে একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড, শুধু একটা ওয়ার্ড বসবে। আর ফ্রেজেস, ফ্রেজেস মানে একাধিক শব্দ বসবে, একটা ওয়ার্ড না শুধু। তাইলে আমরা এই ফিল ইন the গ্যাপসগুলো আমরা ফিল আপ করবো একাধিক শব্দ অনেক সময়, আবার কোনো সময় একটা শব্দ প্রয়োগ করে। এবং অবশ্যই আমরা গ্রামাটিক্যাল রুলসগুলো আমরা ফলো করতে হবে, কারণ গ্রামার ফলো না করে তুমি কনটেক্সট অনুযায়ী দিয়েও তোমার হবে না। কারণ কনটেক্সট এখানে তোমার ক্লু দেওয়া থাকে যে এই ক্লু অনুযায়ী কী বসতে পারে। আর সবচেয়ে তোমাদের সুবিধা যেটা, আমি প্র্যাকটিস সেশনে আমি ওয়ার্ডগুলো লিখলাম না, কিন্তু তোমাদের কিন্তু এইচএসসিতে একটা বক্স থাকবে, তিন নম্বরের কোয়েশ্চেনের জন্য বক্স থাকবে, এই বক্সে ওয়ার্ড দেওয়া থাকবে এলোমেলোভাবে, সেগুলো তোমাদেরকে ফিল ইন the blanks, সেগুলো দিয়েই তোমাদের কি করতে হবে, ফিল ইন the ব্ল্যাঙ্কসে বসাতে হবে। তো চলো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। আমরা এখন দেখব ফার্স্ট সেন্টেন্সটা দেখো যে your enemies are looking for you dash you left this place. তার মানে এখানে কি বোঝাচ্ছে যে তোমার শত্রুরা তোমার জন্য খুঁজছে, মানে তোমাকে খুঁজছে তোমার শত্রুরা। তাইলে এখন তোমার কি করা উচিত, এখানে কোন শব্দটা বসালে আমরা উপযুক্ত অর্থ আমরা পেয়ে যাব। দেখো কিছু নিয়ম আছে যে you left this place, তার মানে এখানে আছে সাবজেক্ট আছে, আর এখানে কি আছে বি টু আছে, ভার্বের পাস্ট টেন্স আছে। তাইলে আমরা এখানে কিন্তু একটা রুলস আছে যে সাবজেক্ট প্লাস বি টু কখন হয়। তাহলে তোমার বক্সে দেখবা it is high time থাকবে, হ্যাঁ, কিংবা it is time থাকবে। তাহলে দেখো it is time কিংবা it is it is high time. তাহলে it is time কিংবা it is high time. তাহলে it is time কিংবা it is high টাইমের এই রুলসটা দেখো যে যদি it is time এবং it is high time থাকে, তারপরে, তার মানে কি তারপরে থাকবে সাবজেক্ট প্লাস বি টু। তার মানে এখানে দেখো তো you left this place, you left this place be to আছে, তাহলে তোমার বক্সে it is time এবং it is high time থাকলে সেখানে হবে it is high time. তাহলে এখানে কি হবে it is high time.
তোমাদের জন্য সহজ হয়ে যাবে, কারণ তোমাদের এগুলা বক্সে দেয়া থাকবে। পরের সেন্টেন্সটা আমরা একটু দেখি, যে বলছে it is raining heavily, তার মানে কি বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ড্যাশ ক্লোজিং the window. এখন দেখো এখানে একটা খেয়াল রাখতে হবে তোমাদের, এই যে ক্লোজিং, ক্লোজিং the window, তার মানে এখানে কি বলতেছে যে বৃষ্টি হচ্ছে বাইরে, তাইলে দরজাটা কি করবে, যে আমি বলতেছি যে প্লিজ দরজাটা বন্ধ করে যাও, তার মানে কি তুমি কি প্লিজ দরজাটা বন্ধ করবে। তাইলে এই ফর্মাল যে কোয়েশ্চন আকারে আমরা তাকে অনুরোধ জানাচ্ছি, সেক্ষেত্রে আমাদের বসবে would you mind, would you would you mind. তাহলে দেখো এখানে তোমাদের একটা রুলস চলে আসে যে যদি আইএনজি থাকে তাহলে এখানে কিছু রুলস আছে যে would you mind, would you mind feel, would you mind like, feel like, feel like, এই শব্দগুলো তোমাদের সবচেয়ে বেশি এখানে ইউজ হবে তিন নাম্বার কোয়েশ্চনের জন্য। তাহলে would you mind like feel like, এই শব্দগুলোর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ভার্ব প্লাস আইএনজি যুক্ত হবে। আশা করি তোমরা এই জিনিসটা খুব ভালোভাবে বুঝেছ। এখন তোমাদের যদি কোনো কোয়েশ্চন থাকে, কোনো কনফিউশন থাকে, তোমরা অবশ্যই আমাদের আমার আমাদের আমার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে তোমরা কমেন্ট বক্সে ফেসবুক পেজে তোমরা অবশ্যই জানাবা, আমি সেখানেও কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দেখো আমাদের পরের সেন্টেন্সটা, তিন নম্বর সেন্টেন্সে আমরা কি দেখতে পাচ্ছি, রিফাত ওফেন বিহেভস, মানে রিফাত প্রায়ই ব্যবহার করে, হুম বা এমনভাবে ব্যবহার করে, dash he were a prince, হ্যাঁ it becomes very difficult for me to tolerate him. মানে কি বলতেছে, বিহেভস মানে এমনভাবে বিহেভ করে যে মনে হচ্ছে সে রাজপুত্র, ঠিক আছে। It becomes very difficult, এটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, ফর মি টু টলারেট, মানে তাকে সহ্য করা এখন আমার পক্ষে খুবই কষ্টকর। তার মানে দেখো এখানে তোমরা দুই দিক দেখতে হবে যে এই যে বিহেভস আছে তার মানে কি এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স, এই যে এখানে সাবজেক্ট আছে ওয়ার আছে, তার মানে পাস্ট টেন্স। তাইলে তোমাদের যখন এই জায়গায় কি বসবে, ফিল ইন the ব্ল্যাঙ্কসে কি বসবে, তাহলে তোমাদের বক্সে যখন অ্যাজ if থাকবে তার মানে কি অ্যাজ if কিংবা অ্যাজ দো বসবে, তখন এই জায়গাটাতে অ্যাজ if কিংবা অ্যাজ দো হবে। তাহলে দেখো অ্যাজ if এবং অ্যাজ দোর রুলসটা তোমরা দেখো যে আমরা প্রাসঙ্গিক ক্রমেই আমাদের এই রুলসটা জানা দরকার। তাহলে অ্যাজ if কিংবা অ্যাজ দো, যদি প্রথম অংশ মানে অ্যাজ ইফের যুক্ত দুইটা অংশ থাকে, প্রথম অংশ এবং পরের অংশ, অ্যাজ ইফের পরের অংশ এবং অ্যাজ ইফের আগের অংশ, তাহলে আগের অংশে কি থাকলে দেখো যদি আগের অংশ থাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, কি বলতেছি প্রেজেন্ট ইনডেফিনিট, তাহলে পরের অংশ পাস্ট ইনডেফিনিট হয়ে যাবে।
আরেকটা রুলস আছে, যেটা হচ্ছে প্রথম অংশ যদি পাস্ট ইনডেফিনিট হয় তাহলে পরের অংশ কী হয়ে যাবে? Past perfect. Past perfect. তার মানে কি বুঝলা তোমরা যে প্রেজেন্ট ইনডেফিনিট থাকলে পাস্ট ইনডেফিনিট হয়। তাহলে আমাদের এখানে রুলসটা কি আছে দেখো, বিহেভস, এখানে প্রেজেন্ট ইনডেফিনিট, পরের অংশ কি আছে? সাবজেক্ট প্লাস পাস্ট ইনডেফিনিট। তার মানে এখানে কি হবে? এজ if, এখানে হবে এজ if কিংবা এজ দো। তোমার বক্সে যা থাকবে তুমি সেইটাই দিবা। চার নাম্বার, চার নাম্বার এক্সাম্পলে আমরা দেখো এখন কি লিখছি এখানে, Humayun Ahmed was a teacher, author and dramatist. He dash was he dash born and born on thirteen November nineteen forty eight. আচ্ছা দেখো এখানে আমি এক্সাম্পলে একটু ইয়ে করেছি, এটা পুরোটা আমি গ্যাপ দিলাম। এখানে কি বলতেছে যে Humayun Ahmed was a teacher, author and dramatist. তোমাকে একটা ক্লু দিচ্ছে যে হুমায়ুন আহমেদ সম্পর্কে আমরা জানি উনি শিক্ষক, হ্যাঁ, লেখক এবং ড্রামাটিস্ট, হ্যাঁ, ফিল্ম মেকার, এরকম অনেক পরিচয় আছে, যে কেউ থাকতে পারে। তাহলে he dash on thirteen November nineteen forty. তাহলে তোমাদের দেখো এখন আমি যেটা পড়াবো মেনলি হচ্ছে এই ফিল ইন the ব্ল্যাঙ্কসে তোমরা জানো কি হবে, যে এটা হচ্ছে জন্মসাল, এটা যে কি জন্মসাল। তার মানে দেখো এখানে হবে ওয়াজ বর্ন, তোমাদের বক্সে যখন থাকবে ওয়াজ বর্ন, তাহলে ওয়াজ বর্নটা কখন হয় এই জিনিসটা তো আমরা জানি। ওয়াজ বর্নটা কখন হয় দেখো তিনটা ক্রাইটেরিয়া আছে যে একটা মানুষের জন্ম কি হইতে পারে, সাল হইতে পারে, মানে হচ্ছে ইয়ার, জন্মের ইয়ার থাকতে পারে, কি থাকতে পারে তারিখ থাকতে পারে, হুম, বা ডেট, ডেট থাকতে পারে। তারপরে কি থাকতে পারে যে হুমায়ুন আহমেদ জন্মগ্রহণ করেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন, হ্যাঁ আমি জন্মগ্রহণ করেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম একটা উদাহরণ, তাহলে কোথায় জন্মগ্রহণ করেছেন? মক্কায়। হুমায়ুন আহমেদ কোথায় জন্মগ্রহণ করেছেন? সেই নেত্রকোনা, ধরো নেত্রকোনা জন্মগ্রহণ করেছেন হুমায়ুন আহমেদ, তাহলে কি হবে এখানে নেত্রকোনা, তাইলে কি হবে এখানে প্লেস বা স্থান, স্থান বা প্লেস আমরা বলছি। তাইলে এই তিনটা ক্ষেত্রে ওয়াজ বর্ন হবে। এবং ওয়াজ বর্ন দেখো ওয়াজ বর্নই হয়, ঠিক আছে। এখানে পাস্ট টেন্স থাকে ম্যাক্সিমাম সময়, তোমাদের is born থাকে না কখনো, মানে কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো প্রথিতযশা ব্যক্তি সম্পর্কে পাস্টের কোনো ঘটনা সম্পর্কেই চলে আসে। তাইলে ওয়াজ বর্নের ক্ষেত্রে তোমাদের তিনটা জিনিস মনে রাখতে হবে, একটা হচ্ছে তার সাল থাকতে পারে, আরেকটা হচ্ছে জন্ম তারিখ থাকতে পারে, আরেকটা কি জন্ম স্থান থাকতে পারে। এখন দেখো আমরা পরের উদাহরণে যাই, dash you work hard you will not make a good result. মানে দেখো অর্থগুলো আগে আমরা দেখো, এবং তোমাদের ইন্টারমিডিয়েটে বলো, এসএসসিতে বলো, বা কম্পিটিটিভ এক্সামে যারা অ্যাডমিশন টেস্টে এই এরকম কোনো সেন্টেন্স দেয় না অ্যাকচুয়ালি, যেগুলো অর্থ খুবই কঠিন বা জার্গন যেগুলোকে বলি, মানে কঠিন ভোকাবুলারি, হ্যাঁ আমরা জানি না, এমন কোনো শব্দ আসে না। আসলে পরীক্ষাগুলা যে এসএসসি এবং এইচএসসি যে পরীক্ষাগুলা কিংবা অ্যাডমিশন টেস্ট, এগুলাতে যেরকম প্রশ্ন হয় সেটা হচ্ছে এরকম টাইপ যে তুমি জানো, পারো, কিন্তু ভুল করেছো, তাহলে কেন এই ভুল করো? ভুলটা হয় আমাদের মেনলি আমরা এই প্র্যাকটিস কম করি, প্র্যাকটিসের অভাবের কারণে কিন্তু আমরা রুলসগুলো ভুলে যাই। তাহলে আমাদেরকে যদি এগুলো প্র্যাকটিস করা হয় নিয়মিত, আশা করি তোমরা অ্যাডমিশন টেস্ট কিংবা তোমাদের এসএসসি যারা আসো কিংবা এইচএসসি পরীক্ষার্থী কেউই কিন্তু এখানে ভুল করবা না, এখানে ফাইভ আউট অফ ফাইভই পাবা। দেখো, you work hard dash you work hard you will not make a good result. বোঝাই যাচ্ছে, দেখো ওয়ান টাইপ অফ কন্ডিশন, ঠিক আছে, ওয়ান টাইপ অফ কন্ডিশন, কিন্তু এখানে সেই if condition বসবে না। এখানে বলছে তুমি যদি কাজ না করো, আমি যদি বলি যে তুমি যদি কাজ না করো মানে কঠোর পরিশ্রম না করো, তার মানে কি হবে? You will not make a good result. দেখো এইটা কিন্তু কারণ, এটা হচ্ছে ফলাফল, মানে এখানে হলো শর্ত যে তুমি যদি এটা না করো তাহলে এটা হবে না, তুমি যদি এটা করো এটা হবে। তার মানে দেখো আনলেস যদি আমরা বসাই, আনলেসের রুলসটা দেখো, আনলেস এখানে তোমাদের বক্সে থাকবে, এই আনলেসটা কিন্তু বক্সে আছে, হ্যাঁ, এটা দুই হাজার উনিশ সালে ঢাকা বোর্ডে সম্ভবত আসছে। তাহলে আনলেস থাকলে কি হবে? দেখো আনলেস নিজেই একটা নেগেটিভ শব্দ, আনলেস কি নিজেই নেগেটিভ, তাইলে একটা নেগেটিভ সেন্টেন্সের পরে সবসময় কি হবে? অ্যাফার্মেটিভ বাক্য হবে। অ্যাফার্মেটিভ কি হবে? অ্যাফার্মেটিভ সেন্টেন্স, মানে অ্যাফার্মেটিভ স্ট্রাকচার হয়ে যাবে। তাহলে আনলেস সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে, এটা হলে এই স্ট্রাকচারটা ফলো করে আনলেস। তাহলে আমি কি বলছি? আনলেস you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম না করো বা বেশি করে কাজ না করো তাহলে কি হবে? You will not make a good result, তুমি ভালো ফলাফল করতে পারবে না। তাইলে এই দেখো আনলেসের স্ট্রাকচারটা দেখো, আনলেস কিংবা আনটিল, হ্যাঁ আনলেস কিংবা কি আনটিলও আছে, এই একই মানে রুলস ফলো করবে। My job, I resign my job dash than tolerate injustice. তাহলে আমি কি বললাম যে আমি আমার জব রিজাইন দিয়ে দিব দেন টলারেট ইনজাস্টিস। তাইলে তোমাদের কিন্তু পেসেজে অনেক সময় এখানে হ্যাড বেটার থাকতে পারে, আবার উড রেদারও থাকতে পারে। তাহলে আমি কিন্তু আমার গত ক্লাসে হ্যাড বেটার এবং উড রেদার সম্পর্কে আমি কিন্তু সুন্দরভাবে তোমাদের এক্সপ্লেইন করে বুঝিয়েছিলাম। তারপরেও একটু পার্থক্য বুঝি যে কখন হ্যাড বেটার এবং কখন উড রেদার হয়। আমি কিন্তু গতদিন বলেছিলাম যে উড রেদারের উড রেদার হচ্ছে মোর পার্সোনাল, হ্যাঁ উড রেদার হচ্ছে মোর পার্সোনাল জিনিস, ঠিক আছে, মোর পার্সোনাল মানে হচ্ছে তোমার পার্সোনাল চয়েস, ঠিক আছে, পার্সোনাল চয়েস। তুমি কি করবা, তুমি এখন বাসায় থাকবা নাকি বাইরে যাবা, তুমি এখন কি করবা? এই যে বলতেছে I resign my job, এখন তুমি দেখো ইনজাস্টিস টলারেট করবা নাকি তোমার জব রিজাইন দিবা। দেখো দুইটার মধ্যে কিন্তু খুব সুন্দর কম্পেয়ার করা হচ্ছে। এখন অনেক সময় তুমি যেটা সহজ হবে তোমাদেরকে আমি ক্লু দেই, এই যে দেন, দেন যদি তোমরা থাকে কোনো বাক্যে, তোমরা যদি পেয়ে যাও কোনো সেন্টেন্সে দেন আছে, চোখ বুজে কিন্তু উড রেদার দিয়ে দিবা, রেদার দেন, আমরা জানি যে রেদার দেন, ঠিক আছে, উড রেদার দেন, তার মানে দুইটা কম্পেয়ার অটোমেটিক কিন্তু কম্পেয়ার তুমি পেয়ে গেছো, এটা তোমাদের কোনো কনফিউশন নাই। তোমাদের পরীক্ষার যে ইয়েটা আছে, তোমার টেবিলটা আছে, সেখানে টেবিলে উড রেদারও থাকতে পারে, হ্যাড বেটারও থাকতে পারে। আবার কোনো সময় একটা জায়গায় শুধু would better would would rather থাকে কিংবা হ্যাড বেটার থাকে। তাইলে যখন দুইটা থাকবে তখনই কিন্তু কনফিউশনটা ক্রিয়েট হবে যে আমি কোন জায়গায় আমি উড বেটার উড রেদার দিব, কোন জায়গায় হ্যাড বেটার দিব। তাহলে দেখো এখানে ক্লিয়ার করে দিই তোমাদের যে দুইটা পার্সোনাল, তার পার্সোনাল চয়েস কি পার্সোনাল চয়েস, একটা হচ্ছে জব রিজাইন দিবে নাকি ইন টলারেটটা টলারেট করবে ইনজাস্টিসটা। তার মানে কি সে বলছে যে না, তার জন্য বেটার কোনটা, সে জব রিজাইন দিবে। তাইলে বলছে I resign my job would rather than tolerate injustice. তার মানে দুইটার মধ্যে সে পছন্দ করছে। এখন দেখো হ্যাড বেটারও থাকতে পারে। যদি হ্যাড বেটার থাকে, দেখো হ্যাড বেটারটা বলছি যে তোমার তোমাকে কোনো কিছু ওয়ার্ন করা বা স্ট্রং অ্যাডভাইস বা রিকমেন্ডেশন দিচ্ছে। যে তোমার আমি গত ক্লাসে আমি বুঝিয়েছিলাম যে মনে করো বৃষ্টি হচ্ছে, বাইরে তুমি যাবা, তাহলে একজন বললো তোমাকে যে you had better take an umbrella, মানে তুমি একটা ছাতা নিয়ে বের হও, কারণ কি বৃষ্টি হতে পারে। তাইলে হ্যাড বেটারটা হচ্ছে যে অ্যাডভাইস, স্ট্রং অ্যাডভাইস কিংবা কি রিকমেন্ডেশন, রিকমেন্ডেশনস থাকবে। ওকে, তাইলে হ্যাড বেটারের পরে এখানেও কিন্তু বি ওয়ান মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম বসবে, সহজ কথা, ঠিক আছে। তারপরে দেখো আমাদের দুই নম্বর এ স্যাটেলাইট, এখানে কি আছে dash a satellite dash question mark. আমি কিন্তু বলেছিলাম যে question mark what what dot dot what is it look like কিংবা কি what does dash look like. তার মানে দেখো এখানে কিন্তু একটা সাবজেক্ট অলরেডি আছে, তার মানে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকবে, হ্যাঁ প্রশ্ন দেওয়া থাকবে যে what does. তাহলে দেখো what does, দেখো what does dot dot, এই ডট ডট মানে কি, আমি বলেছিলাম যে এই ডট ডট মানেই হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে দেখো এরপরে কি বলছে, এখানে সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে না, what does dash, তার মানে কি এ স্যাটেলাইট কিন্তু দেওয়া আছে সাবজেক্ট হিসাবে, লুক লাইক কি হবে লুক লাইক, এরপরে কিন্তু কোয়েশ্চেন মার্ক। তার মানে কোয়েশ্চেন মার্ক আর আরেকটা জায়গায় হয়, কোন জায়গায় বলেছিলাম আমরা কিন্তু আগের ফার্স্ট সেন্টেন্সটাতেই বলেছিলাম যে would you mind closing the door, এটা কিন্তু রিকোয়েস্ট অর্থে, হ্যাঁ কারো অনুমতি চাওয়া, পারমিশন চাওয়া কিংবা কাউকে রিকোয়েস্ট করা ফর্মাল ল্যাঙ্গুয়েজে, সেটা হচ্ছে would you mind closing the window, আমরা এর আগের সেন্টেন্সে পড়েছিলাম। তাহলে দেখো এখানে তোমাদের একদম সহজ যে সাবজেক্ট যখনই মাঝখানে দেখবা তোমরা তখনই কি সহজ কথা what does অথবা what is look like. Okay, তাহলে এখানে কি হবে what does A satellite look like, মানে একটা স্যাটেলাইট দেখতে কেমন, একটা স্যাটেলাইট দেখতে কেমন কোয়েশ্চেন করলাম। পরের সেন্টেন্সটা দেখো, we inform the police, আমরা কি করলাম, পুলিশকে ইনফর্ম করলাম, dash the incident took place but the police did not arrive even after two hour. দেখো এই সেন্টেন্সটার অর্থ কী দাঁড়ায়, আমরা ড্যাশ যদি নাও দেই তাও বোঝা যায় যে আমরা ইনফর্ম করলাম পুলিশকে dash the incident took place, মানে ইনসিডেন্ট বা কোনো ঘটনা তা ঘটার সাথে সাথেই আমরা কি করছি পুলিশে ইয়ে করছি। তুমি কিন্তু কমপ্লেন করতেছো পরের লাইনে, but the police did not arrive even after two hours. তার মানে কি বোঝায় যে আমরা বললাম আমি তোমাকে সাথে সাথে এই কথাটা বললাম কিন্তু তুমি এতক্ষণ হয়ে গেল তুমি শুনলা না। তার মানে কি আমরা হচ্ছে যে পুলিশকে ইনফর্ম করলাম কখন, সাথে সাথে। তার মানে এই যে সাথে সাথে বললাম, আমি কি বললাম, সাথে সাথে, সাথে সাথে আমরা পুলিশকে ঘটনা ঘটার সাথে সাথে, the incident took place মানে ঘটনাটা ঘটার সাথে সাথেই আমরা কি করেছি, পুলিশকে ইনফর্ম করেছি, কিন্তু পুলিশ আসে না। তাহলে এই সাথে সাথে অর্থে কি বসবে, অ্যাজ সুন অ্যাজ। কি বসতে পারে, অ্যাজ সুন অ্যাজ। তাইলে এখানে কি হবে, অ্যাজ সুন অ্যাজ। তোমাদের কিন্তু ওয়ার্ড দেওয়া থাকবে তো তোমাদের একটু সহজ হবে। পরেরটা দেখো, Our society is full of bad person, আমাদের সমাজ কি খারাপ লোকে পরিপূর্ণ। We dash remain aware of them. তাহলে এখানে কি হইতে পারে, এখানে বেশ কিছু শব্দ বসতে পারে। আগে দেখো তুমি বার্বটার দিকে খেয়াল রাখো, বার্বটার দিকে খেয়াল রাখো কি আছে বার্বটা, রিমেইন। রিমেইন মানে কি, রিমেইন মানে হচ্ছে আমাদেরকে বিরত থাকা উচিত, হ্যাঁ, বা আমাদের স্টে করা উচিত। কি করা উচিত, কাদের থেকে স্টে করা উচিত বা কাদের থেকে বিরত থাকা উচিত। তার মানে কি আমাদের থাকতে হবে, উচিত হইতে পারে। এখানে কি হইতে পারে, শুড হইতে পারে, এখানে হইতে পারে কি মাস্ট হইতে পারে, এখানে কি হইতে পারে have to হইতে পারে, হ্যাজ টু হইতে পারে। তাইলে এখানে অনেক শব্দ হইতে পারে। সেটা হচ্ছে দেখো have to হইতে পারে। কেন have to হবে আর কেন হ্যাজ টু হবে না, কারণ উই আছে। কেন আছে, উই আছে, তার মানে উই হচ্ছে এই ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বার, এর জন্য have to. ওকে, আর কি হইতে পারে, মাস্ট হইতে পারে, আর কি হইতে পারে, শুড হইতে পারে। তাইলে তুমি দেখবা পরীক্ষা তোমার কোনটা আছে, কোনটার সাথে তোমার মানায়। এই সবগুলার পরেই হচ্ছে ভার্ব বেস, তার মানে ভার্বের বেস ফর্ম। তাহলে এখানে কি হবে, তোমার এখন যেটা থাকবে পরীক্ষায়, আমি এখানে have to দিলাম, আমি কি দিলাম, have to দিলাম। তাহলে তোমার এখানে ক্লুটা তোমার টেবিলে যেই শব্দ দেয়া থাকবে তুমি সেটাই বসাবা। তিনটাই কিন্তু এখানে হয়, এটার সাথে তোমার প্রাসঙ্গিক এবং রেলিভেন্ট একটা উত্তর হয়। তাহলে পরেরটা আমরা একটু দেখছি। এখন দেখো, dash is a hue and cry on the road, something must have happened. তাহলে দেখো আমরা কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে কখন আমরা ইট এবং দেয়ার বসাই? তার মানে যখন কোনো সাবজেক্ট থাকে না, তার মানে কি শুরুতে কোনো সাবজেক্ট না থাকলে পরবর্তীতে তার এক্সিস্টেন্স আছে, মানে আমরা কোনো কিছুর এক্সিস্টেন্স বোঝাচ্ছি বা প্রেজেন্স বোঝাচ্ছি যে কোনো কিছু এক্সিস্ট করে সেটা পরবর্তীতে, তখন কিন্তু আমরা শুরুতে কি বসাই, যে দেখো তোমার দেয়ার, হ্যাঁ এখানে কি বসাবো দেয়ার। তার মানে দেয়ারের আমরা কিন্তু স্ট্রাকচারটা বলেছিলাম দেয়ার প্লাস সবসময় কী হবে be verb, there plus be verb. এখানে এম is আর হইতে পারে, এম is আর, তার মানে কি এম কখনো বসে না, নর্মালি কখনো বসে না, ইজ হয় অথবা আর হয়, সেটা হচ্ছে পরের নাউন অনুযায়ী আমরা কিন্তু বলেছিলাম। তাইলে কি দেখো এই যে নাউন, এখানে ভার্বটা কি হবে, এই হিউ অ্যান্ড ক্রাই, দেখো এটা হচ্ছে তোমার নাউন, এই নাউন অনুযায়ী কিন্তু ডিটারমাইন করবে। তার মানে কি বলছিলাম যে পরের নাউন, দেয়ারের হ্যাঁ পরের নাউন তার ভার্ব ডিটারমাইন করে, কি বলে তার ভার্ব নির্ধারণ করে, মানে কি অনুযায়ী হবে তার ভার্বটা কি হবে, এখানে ইজ হবে নাকি আর হবে। এই যে ইউ এন ক্রাই মানে হই হুল্লোড় একটা, মানে তোমার চেঁচামেচি বলতে পারো, চিৎকার বলতে পারো, এগুলো তুমি রোডে দেখতেছো, কিন্তু there is a hue and cry on the road, something must have happen, মানে কোনো কিছু অবশ্যই ঘটেছে, এই কারণে এখানে চিৎকার চেঁচামেচি হচ্ছে। তাইলে এখানে কি হবে, দেয়ার হবে। সালামু আলাইকুম।